কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় কৃষক পর্যায়ে বিভিন্ন রকমের উন্নত মানের বীজ সংরক্ষণ।
বীজ কৃষি উৎপাদনের প্রথম ও প্রধান উপকরণ। বীজের মান ভালো হলে ফলনও ভালো হয়। মানসম্মত বীজ ব্যবহারে উৎপাদন 10 থেকে 15% বেড়ে যেতে পারে। সেজন্য সরকারের কৃষি মন্ত্রণালয় দেশে মানসম্মত বীজ সরবরাহ নিশ্চিত করতে পদক্ষেপ গ্রহণ করেছে। সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোগের বীজ উৎপাদনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সরকারের পক্ষে মানসম্মত বীজ উৎপাদনে কাজটি করে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। আগে এ প্রতিষ্ঠান দেশের মোট চাহিদার মাত্র 20% বীজ সরবরাহ করতে পারত। বর্তমানে সরবরাহের পরিমাণ বেড়ে হয়েছে 60%। বাকি বীজ বেসরকারি পর্যায়ে উৎপন্ন হয়ে থাকে। সেজন্য বেসরকারি পর্যায়ে বীজ উৎপাদন ও সংরক্ষণকে উৎসাহিত করার লক্ষ্যে প্রকল্প গ্রহণ করা হয়েছে। সে প্রকল্পের সহায়তায় অনেক জায়গায় কৃষক পর্যায়ে বিভিন্ন ফসলের উন্নত মানের বীজ উৎপাদন ও সংরক্ষণ কার্যক্রম এগিয়ে যাচ্ছে। এতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তত্ত্বাবধানে সফল বীজ উৎপাদন উদ্যোক্তাও সৃষ্টি হচ্ছে। সাধারণভাবে ফসল উৎপাদনের সাথে বীজ ফসল উৎপাদনে কিছু পার্থক্য রয়েছে। বীজ উৎপাদনের জন্য ভালো বীজ নিয়ে জমিতে বিজ্ঞানভিত্তিক চাষ করতে হয়। সকল ব্যবস্থাপনা সুষম মাত্রায় হতে হয়। আন্তঃপরিচর্যার মাধ্যমে ফসলের মান ঠিক রাখতে হয়। অন্য জাতের ফসলের মিশ্রণ যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হয়। এসব বিষয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষক ভাইদের সচেতন করছেন এবং প্রয়োজনে প্রশিক্ষণ দিচ্ছেন।
এতে বেসরকারি পর্যায়ে উৎপাদিত বীজও মানসম্পন্ন হিসেবে বিবেচিত হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শে ঠাকুরগাঁও জেলাধীন রানীশংকৈল উপজেলার বনগাঁও গ্রামের কৃষক মোহাম্মদ পয়গম আলী ধান, গম, সরিষা, পেঁয়াজ, ডাল এসব ফসলের বীজ সংরক্ষণ করেন। এই সংরক্ষিত বীজ তিনি স্থানীয় পর্যায়ে ছাড়াও বিভিন্ন জেলায় বিক্রি করেন। তার বীজ উন্নত মানের হওয়ায় বাজারে চাহিদা বেশি।
আমাদের দেশের কৃষক ভাইরা সেই আদিকাল থেকেই তাদের নিজের প্রয়োজনে কিন্তু বীজ সংরক্ষণ করে আসছেন এবং কিভাবে ভালোভাবে সংরক্ষণ করা যায় সে বিষয়টাও নিজেরাও রপ্ত করছেন। আমরা আজ এসছি পয়গম ভাইয়ের এই বাড়িতে। উনি বিভিন্ন জাতের বিভিন্ন ফসলের বীজ সংরক্ষণ করে থাকেন, তার সাথে কথা বলবো। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন আপনি?
ভালো আছেন না? আচ্ছা পয়গম ভাই, একটা বিষয়ে একটু আমাকে বলেন যে আপনি আসলে এই যে বীজ সংরক্ষণের যে কার্যক্রমটা একদম বলতে গেলে যে আপনি একদম অনেক বড় পরিসরে এই কাজটা করছেন, যেহেতু বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আপনার এখানে থেকে বীজ নিয়ে যান কৃষক ভাইরা, তো এই চিন্তাটা আপনার মাথায় কিভাবে আসলো যদি একটু গল্প আকারে বলেন।
উপজেলা কৃষি অফিসার জনাব সঞ্জয় দেবনাথ স্যার ও আমার উপজেলার আমার ব্লকের উপসহকারী জনাব সাদিকুল ইসলাম স্যার আমাকে বলেন যে আসলে কৃষিটা বাণিজ্যিকভাবে করতে হবে, সেজন্য আপনাকে বাণিজ্যিকভাবে করতে গেলে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আপনাকে বীজ উৎপাদন করতে হবে, সংরক্ষণ করতে হবে এবং বিতরণ করতে হবে। তারা এই ধারাবাহিকতায় তাদের পরামর্শে আমি 2018 সাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ধানের বীজ, গমের বীজ, পাটের বীজ, সরিষার বীজ, রসুনের বীজ, পেঁয়াজের বীজ উৎপাদন করি এবং সংরক্ষণ করি এবং বিতরণও করি। উপজেলা কৃষি অফিস থেকে আসলে বীজ সংরক্ষণ করার জন্য পাত্র দেওয়া হয়, ময়েশ্চার মেশিন দেওয়া হয়, প্যাকিং মেশিন দেওয়া হয়, আর তারপরে হচ্ছে বীজ শুকানোর যন্ত্র দেওয়া হয়, আর আরও বিভিন্নভাবে কৃষি অফিস আমাকে সহযোগিতা করে আসছে। তাদের এই সহযোগিতায় আজকে আমি এই আমার বীজ উৎপাদন করে আমার উপজেলার চাহিদা মেটাই, আমার উপজেলার চাহিদা মিটিয়ে আমি বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই বীজ বিতরণ করে আসছি।
উন্নত মানের বীজ তৈরি করার জন্য কি কি দিক খেয়াল রাখতে হয় একটু বলুন।
আসলে উন্নত মানের বীজ রাখার জন্য আমাকে সর্বপ্রথম যে বীজের রগিং করতে হবে, একটা বীজ কমপক্ষে 3 বার রগিং করতে হয়। আর যে শুকানোর যে প্রক্রিয়াগুলো আছে সেভাবে সুন্দর করে করতে হয়। সংরক্ষণের যে ব্যাপারটা সুন্দর করে করতে হয়, সেটা হচ্ছে যে ড্রামে অবশ্য সংরক্ষণ করতে হবে। আমি যখন শুরু করি এই বাণিজ্যিকভাবে কৃষিটা, তা তিনারা আমাকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দিয়েছেন। আমি আসলে এই উপজেলার প্রশিক্ষণের পাশাপাশি আমাকে আমার কৃষি অফিসার জনাব সঞ্জয় দেবনাথ স্যার আমাকে মৌমাছির চাষের জন্য আমাকে দিনাজপুর বেসিক অফিস থেকে ট্রেনিং নেওয়ার জন্য পরামর্শ দেয় এবং সেখান থেকে আমি বেসিক থেকে প্রশিক্ষণ নিয়ে আমি সরিষার পাশাপাশি মধু চাষ করে আসছি। আর তার পাশাপাশি বীজ সংরক্ষণ করার জন্য যতগুলো যন্ত্র দরকার বা যেগুলো প্রসেস অবলম্বন করা দরকার, সমস্ত প্রসেস আমি অবলম্বন করি, বীজ সংরক্ষণ করি।
বীজ প্রত্যয়ন এজেন্সি কর্তৃক আপনার কি অনুমোদন আছে?
জি, আমার আসলে ডাল তেল মশলা প্রকল্পের আওতায় আমি যখন ছিলাম তখন আমার বীজ প্রত্যয়ন এজেন্সির লাইসেন্স আছে।
আচ্ছা।
জি
কৃষক পর্যায়ে যে বীজগুলো যাচ্ছে, ওনারা আপনার বীজ নেওয়ার পরে ওনাদের সাথে আপনি তো নিশ্চয়ই যোগাযোগ রাখেন, তো ওনাদের প্রতিক্রিয়াটা কি?
জি। আসলে আমার বীজ যখন তারা ব্যবহার করছে, আমার কৃষক এলাকার কৃষক, পাশাপাশি দু একজন কৃষক যদি অন্য কোম্পানির বীজ ব্যবহার করে আসছে, তারা আসলে আমাকে বলতেছে যে স্যার আপনার বীজটাই আমাদেরকে নিতে হবে, কারণ আপনার অন্য অন্য বীজের তুলনায় আপনার বীজের গুণাগুণ অনেক ভালো। কারণ আমার এই যে বীজটা আমার কৃষি অফিস, আমার উপলোকের উপর সহকারী অফিসার সার্বক্ষণিক এই তদারকি করেন। বীজ লাগানো থেকে শুরু করে বীজ সংরক্ষণ হারভেস্ট পর্যন্ত সার্বক্ষণিক তদারকি করেন। পাশাপাশি আমি যে এই বীজ সংরক্ষণ করে রাখছি, উনি প্রতি মাসে 15 দিন অন্তর অন্তর আসে বীজের ময়েশ্চার ঠিক আছে কিনা, বীজ আসলে ঠিক আছে কিনা, সমস্তটা তারা ওনারা পর্যবেক্ষণ করেন।
তিনি বীজ প্রত্যয়ন এজেন্সি কর্তৃক সার্টিফিকেট প্রাপ্ত একজন কৃষক। কৃষি কর্মকর্তা পরামর্শে প্রযুক্তি ব্যবহার করে এবং রোগ ও পোকামাকড় দমনের মাধ্যমে সারা বছর বীজ উৎপাদন করেন তিনি। সামগ্রিক উৎপাদন, সংরক্ষণ ও বিক্রয় চলে উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শে। তিনি বীজ মাড়াই, ঝাড়াই ও প্যাকেট করে কৃষি কর্মকর্তাদের অনুমোদন নিয়ে সারা বছর বীজ বিক্রি করেন। বীজ উৎপাদনের জন্য এই কৃষক ফসলের বিশেষ পরিচর্যা করে থাকেন। বীজ শুকানোর জন্য পরিষ্কার জায়গা ব্যবহার করেন, এতে বীজের মান ঠিক থাকে। সেজন্য কৃষি কর্মকর্তাগণ তার বীজ অন্যকে কেনার পরামর্শ দিয়ে থাকেন।
মাটির পরপরে ভালো বীজের দরকার রয়েছে। ভালো বীজ ছাড়া কখনো ভালো উৎপাদন আশা করা সম্ভব নয়। আর এই জন্য ভালো বীজ উৎপাদনের জন্য আমাদেরকে আগ্রহী কৃষক নির্বাচন করতে হবে। আর আগ্রহী কৃষক তার মধ্যে রানীশংকৈল উপজেলার বনগাঁ ব্লকের বনগাঁ গ্রামের পয়গাম আলী ভাই, তিনি একজন শিক্ষিত এবং আগ্রহী কৃষক। যে আগ্রহ যদি না থাকে তাহলে সে কাজ কখনোই সফল হবে না। আমরা তার আগ্রহ দেখে তাকে আমরা উদ্বুদ্ধ করেছি, তাকে প্রশিক্ষণ দিয়েছি এবং ভালো বীজ সম্পর্কিত বিষয়ে তার সাথে কথা বলেছি এবং এগুলো করার পরে তাকে আমরা বীজ উৎপাদনে উৎসাহিত করেছি। এখন তিনি বীজ উৎপাদন করে বলা যায় সারা বাংলাদেশে তিনি এই এই ভালো বীজের সম্প্রসারণ করছেন। বিশেষ করে রানীশংকৈল উপজেলা ছাড়াও ঠাকুরগাঁ জেলার বিভিন্ন প্রান্তরে কৃষকদের চাহিদা মিটিয়ে বাংলাদেশের যেমন নারায়ণগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া এবং দিনাজপুরে তিনি বীজ সরবরাহ করেছেন। কৃষকদেরকে হাতে ভালো বীজ দেওয়ার পরে তিনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন। আমি মনে করি এটি কৃষিক্ষেত্রে একটি ব্যাপক সাফল্য বয়ে নিয়ে আসবে, এটা আমার বিশ্বাস।
এলাকার অন্য কৃষকরাও এসব বীজ উন্নত মানের হিসেবে জানেন। তার বীজ কৃষকরা নিশ্চিন্তে কেনেন এবং ব্যবহার করে উপকৃত হচ্ছেন। এখানে উৎপাদিত মানসম্পন্ন বীজ এলাকার কৃষক ভাইরা নিয়ে আবাদ করছেন, অন্য এলাকার কৃষকরাও কিনে নিয়ে আবাদ করছেন। সরকারি সুবিধা ব্যবহার করে কৃষক আরও বেশি বীজ উৎপাদন, সংরক্ষণ ও বিতরণের স্বপ্ন দেখছেন। তার দেখা দেখি অন্য কৃষকরাও মানসম্পন্ন বীজ উৎপাদন ও সংরক্ষণে আগ্রহী হয়ে উঠেছেন। এ কৃষক প্রশিক্ষণ গ্রহণ করে ইতিমধ্যে বীজ উৎপাদন, ঝাড়াই, মাড়াই, বাছাই, শুকানো, আর্দ্রতা মাপ এসব বিষয়ে দক্ষতা অর্জন করেছেন। প্রশিক্ষণে শেখানো প্রযুক্তি মাঠ পর্যায়ে ব্যবহার করে বীজ উৎপাদন করছেন। এতে এলাকার ভালো বীজের ঘাটতি অনেকাংশেই পূরণ হচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তা উপজেলায় আরও বীজ উদ্যোক্তা সৃজনে নিরলস কাজ করে যাচ্ছেন। এলাকায় আরও অনেকেই বীজ উৎপাদনে আগ্রহী হয়ে উঠেছেন। অনেকেই বীজ উৎপাদন, সংরক্ষণ ও বিতরণের স্বপ্ন দেখছেন।
আমাদের রানীশংকৈল উপজেলায় বিগত সময়ে কৃষক পর্যায়ে উন্নত মানের ডাল, তেল, মশলা বীজ উৎপাদন সংরক্ষণ বিতরণ প্রকল্প ছিল। এরপরে কৃষক পর্যায়ে উন্নত মানের ধান, গম, পাট বীজ উৎপাদন সংরক্ষণ বিতরণ প্রকল্প ছিল। সেই প্রকল্পের অধীনে আমরা এই উপজেলায় অনেকগুলো কৃষককে প্রশিক্ষণ দিয়েছি এবং তাদেরকে তৈরি করেছি। তারা এখন প্রশিক্ষিত হয়ে বীজ উৎপাদন করছেন এবং তারা সংরক্ষণ করছেন এবং তারা তাদের যে বীজের যে গুণগত মান এটা অত্যন্ত ভালো, যার কারণে তাদের এই বীজটা বিক্রির ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। আমরা মাঠ পর্যায়ে জেলা বীজ প্রত্যয়ন অফিসকে অবহিত করে ইন্সপেকশন করাই এবং ওনাদের যে সংরক্ষিত বীজটা, সেই বীজটাকে আমরা স্যাম্পল পাঠিয়ে যথাযথভাবে পরীক্ষিত হওয়ার পরে আমরা এটা ওনাদেরকে বিক্রি করতে বলি। ওনারা প্যাকেজিং করে, প্যাকেট করে বিক্রি করে সেই প্যাকেটটা কোথা থেকে কিভাবে করবে সেই বিষয়ে আমরা উপজেলা কৃষি অফিস থেকে নির্দেশনা দেই, যার কারণে বিক্রির ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, তারা বিক্রি করছেন। তো এইটা যদি আমরা সবাই করি তাহলে এই যে শিক্ষিত বেকার যুবক যারা আছেন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, কারণ বীজের দাম কিন্তু অনেক বেশি বর্তমানে। বিভিন্ন কোম্পানি আমাদের এই কৃষক পর্যায়ে সংরক্ষিত বীজটাও কিন্তু কিনে নিচ্ছেন। তো আমি শিক্ষিত বেকার যুবক যারা আছেন ওনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, ওনারা যাতে এই কাজের সাথে ইনভলভ হন। তাহলে আমাদের দেশে বীজের কোনো ক্রাইসিস হবে না, আমরা এই বীজের জন্য অন্য দেশের উপর নির্ভরশীল আমাদের করতে হবে না, এইটা একটা বিষয় আছে। এবং আমরা আত্মনির্ভরশীল হতে পারবো এবং ভালো মানের বীজ পেলে আমাদের ফলন ভালো হবে, আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে।
আমরা বিশ্বাস করি এই কার্যক্রম দেশের বীজ উৎপাদনে স্বয়ম্ভরতা অর্জনে অনবদ্য ভূমিকা রাখবে। অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় এগিয়ে যাবে বাংলাদেশের কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।